একদম
এখন হয়েছে,
এই তো ঠিক আছে, বললাম দেখা এদিকে আছে।
শেষ হয়ে যাবে এখন নিমেষে।
আমরা জিতবো।
ও তো খেতে পারবে না।
ইয়েস,
সো হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমরা অনেক অনেক
আজকে আমরা সবাই একসাথে।
তো আজকে তোমরা যেহেতু আগের ভিডিওতে তোমরা অনেকেই কমেন্ট করেছো যে শঙ্কর আসলে এবার হবে চাউমিন চ্যালেঞ্জ, তো আজকে ফাইনালি চাউমিন নিয়ে বসে গেছে। চাউমিন প্লেট দেখো বাবরে, এত এত চাউমিন।
এখানে কিন্তু একটা না দুটো করে প্লেট, বড় বড় প্লেট।
প্লেট প্লেট থেকে পুরো বেরিয়ে
দুজন দুজন করে মানুষ।
হ্যাঁ, তো এদিকে রয়েছে আমি আর মিঠুন, আর এদিকে রয়েছে বোন শংকর।
যাচ্ছে উপরে।
আর যে জিতবে, এই যে আমাদের রিও ডাক শুরু হয়ে গেছে।
ইয়েস, আমরা
মেন কথা হচ্ছে যেটা, আর এই যে যে জিতবে তার জন্য রয়েছে এখানে ক্যাশ। যারা যারা জিতবে ওই সাইডে রাখলে হবে না, মিডিল মিডিলেই রাখি, যারা জিতবে তারা জিতবে। বেশি দেরি করবো না, গিয়ে চ্যালেঞ্জটা স্টার্ট করবো।
গেট স্টার্ট করি।
তো দেখবো আজকের চ্যালেঞ্জে কারা জিততে পারে এখানে।
রেডি?
এদিকে আমি আর মিঠি, ওদিকে
আমরা আমরাই জিতবো।
মিঠুন দাদা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো বেশি দেরি করবো না,
এবার তোমরা কমেন্ট করে কারা জিতবে।
কে জিতবে?
তাড়াতাড়ি স্টার্ট করবো।
আমরা জিতবো।
ও তো খেতে পারবে না, ও
ইয়েস
এদিকে আমরা দুজন
তুমি খেতে পারবে তো?
ইয়ো,
ইয়েস ইয়েস, আমরাই জিতবো।
তো দেখা যাবে কারা জিততে পারে।
না, আমার পেট ভরা, আমি তাও পারবো না।
নাটক করে লাভ নেই, তোমার পেট খালি আছে।
নাটক করে বেশি বেশি দেরি করবো না তাদের।
রেডি রেডি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
হ্যাঁ
ও,
থ্রি টু ওয়ান স্টার্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হামলা।
হুম,
একটু সস মারতে হবে,
আসলে হুম নুনি পড়া
কার্টুন দেওয়া দিয়ে মিশানো আছে। কিটা
চাউমিন
আর পেটে ঢুকছে না, কি খাবো?
ওদের তো শেষ হয়ে গেল।
হুম,
চ্যালেঞ্জ শুরু করতে পারলো না এখনো।
হুম, তো কম মা খাবো।
কি
ওদের চাউমিন অর্ধেক শেষ, কাছে দেখাও।
জিততে হবে, কোনো কথা হবে না, ডাইরেক্ট আজকে।
সস সস দিয়ে খেলে তাড়াতাড়ি খাওয়া যাবে, সস দিয়ে।
আগের দিন বিরিয়ানি হেরে গেছি,
এ শংকর এখন বইছে।
এই তো জোশ এসে গেছে, বললাম দেখা এদিকে আছে, দেখো।
আর চামচে হবে না,
আপনার হাত জগন্নাথ, চলো।
হাত দাও।
দেখা যাবে কারা জিতে আসছে।
অনেকগুলো আজকে।
ফিরে যাবে, ফিরে যাবে।
হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের ওয়ান এক্স বেট নামের একটি অ্যাপের ব্যাপারে বলতে চাই, যেটি সব থেকে বিশ্বস্ত বুকমেকার। পিএসজি এবং সিরিয়া এই অ্যাপের sponsor. T twenty world cup চলছে, এর সাথে রয়েছে ইনকাম করার বড় সুযোগ। এখানকার ম্যাচগুলোতে খুব সহজেই বুদ্ধি লাগিয়ে অনেক টাকা ইনকাম করতে পারবে। এই অ্যাপে আপনি সমস্ত ম্যাচের লাইভ রেজাল্ট দেখতে পারবেন এবং ম্যাচটি লাইভ দেখতে পারবেন। আপনি স্কোরের ভবিষ্যৎবাণী করে আপনি বাজি ধরতে পারেন এবং বিএমডব্লিউ কার, আইফোন, ল্যাপটপ আরো অনেক কিছু নগদ পুরস্কার জেতার সুযোগ রয়েছে। এছাড়াও বিভিন্ন ধরনের গেম রয়েছে, তার মধ্যে থেকে আপনি যে কোনো গেম বেছে নিতে পারেন। এবং রেজিস্টার করার সময় আমার প্রচার কোড শিকদার ব্যবহার করে প্রথমবার জমাতে ছেষট্টি হাজার টাকা পর্যন্ত পাও। আপনি সহজেই পেটিএম, ব্যাংক, বিকাশ, নগদ, রকেট আরো অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে আপনার জেতা টাকা তুলতে পারেন। আমি এটি অনেকদিন ধরে ব্যবহার করছি, এটি আপনিও ব্যবহার করতে পারেন। তাহলে আর দেরি কিসের, আমার পিন কমেন্টে লিঙ্ক দেওয়া রয়েছে, আর ওখানে যেয়ে রেজিস্টার করুন। আর গুগলে যে ওয়ান এক্স বেট খুঁজুন, আর রেজিস্টার করার সময় আমার প্রোমো কোড শিকদার ব্যবহার করুন আর বোনাস পান।
অল্প একটু দিস, তাও এক অল্প তো খেতে গিয়ে ওখান থেকে
আমাদের এই এই সাইডে আসলে আমরা অল্প দেবো, কমবে অল্প।
দেবা আমিও খাবো না। চামচ আর চলছে না।
চামচ চামচ ফেলাও।
হুম,
সস নাও, সস নাও মেসি।
সস খাই না।
হুম, খেতে হবে এখন।
সস খাবা? খাও না সস?
তো দেখা যাক কে জেতে।
এতগুলো।
বোন কি মনে হয়?
হুম,
আমরাই জিতবো, আমরাই।
আমরা আমরা আজকে মিঠুন আছে সাথে।
দেখো এটা কেউই খেতে পারবে না। মেন টপিকটা খাবার হলে আমি খেয়ে শেষ করে দিতাম, কিন্তু এ তো তোমরাও পারবে না পুরো খেতে।
সব শেষ হয়ে যাবে এখন নিমেষে।
ছু শেষ।
মাজা কোমর ব্যথা হলো কেন?
কিরাম খাচ্ছ তুমি?
মনে হচ্ছে কি শেষই হয়নি, দেখো যেমন ছিল তেমনই রয়েছে, দেখো।
ওইটাই তো বলছি।
বাপরে বাপ,
হবে হবে,
ওই যা
হচ্ছে হচ্ছে,
দুই তিনবার দেওয়া হলো।
দুবার তাই না?
এবার সাইডে আমাদের সাইডে
কিতে চাও, কিতে সোজা কি হবে জানি না।
আমরা জিতবো।
তোমাদের থেকে তাও এখন কম আছে।
কম আছে রাইট। লঙ্কা নেই,
মিঠুন কি করছো, কি করছো?
শুরু করো, শুরু করো এবার।
লঙ্কা লাগবে আমার। ফ্রিজ থেকে দৌড়ে গেলে লঙ্কা নেই তো।
হুম, কি করে?
ওই রিওকে এসেছে, রিওকে একটু দাও।
হুম, দাও। না না, দেখো আমি অল্প অল্প দিচ্ছি। রিও, এই যে
বাবা বাবা বাবা,
রিও
হুম,
আমরা তো দিইনি।
আর খেতে পারছি না। মেন টপিকটা হচ্ছে এটা। তাহলে ওরা খাক
আমার লাগবে,
দুই দুই
দেখি ওরা কত করে এক
আমার লাগবে লঙ্কা।
দুই দুই প্লেট হলেই ভালো হতো।
এক প্লেট এক প্লেট করে হলে দু প্লেট হলে ভালো হতো।
হুম
তারা
হুম, উঠেছে একটা লোক উঠেছে এতে।
আমি লঙ্কা আনতে যাচ্ছি, লঙ্কা।
হুম, তা কি হয়েছে?
বাপরে বাপ,
হবে হবে হবে
কি করে হবে?
হবে হবে
আরে জিতবো তো আমি, জিতা কি অতই সোজা? ওদের প্লেট থেকে আমাদের প্লেটে কম।
হুম,
মাপার মাপার যন্ত্র থাকলে লাস্টে খেয়ে দিয়ে যা থাকতো মাপতাম যে কত বেশি আছে কারটায়।
লঙ্কা খাইতে পারলে আবার দেখাচ্ছে। ওই এত জনকে লঙ্কা নিবি?
ওরে বাবা গো,
এই লঙ্কা ছাড়।
অনেক বেশি গো, এ খেতে পারবো না।
হবে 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 তাড়াতাড়ি
কি বলো, এক এক প্লেট আনতে বললাম, শংকর বলে না না দু দু প্লেট।
আমি বলছি ছোট ছোট প্লেট, এত বড় প্লেট কে জানে?
হুম,
লঙ্কা এই একবার একটা খেয়ে নিয়েছো? আমার তিন কামড় লাগবে। যা
হবে
হচ্ছে।
হবে, গেমে যাচ্ছে।
হ্যাঁ, আর খাওয়া যাচ্ছে না।
আরে জল খাইতে গেলাম কেন?
এ বাবা টাকা
এই টাকা,
টাকা বলতে কারণ না।
চেঞ্জ করে
এই ওরম হবে না, ওরম হয় না, বারবার গুটি গুটি না।
খাইলে দাদা কোথায় দিবি?
হ্যাঁ
খাই না ওকে।
হ্যাঁ লাস্টে তো থাকবেই সেই, তখন দেওয়া।
হ্যাঁ।
চিল্লাবে না দেন।
যাও
হুম,
খাওয়ার জন্য নিচে, দেওয়ার জন্য না।
দেখো মাই দেখে আসো।
এই নে রিও,
নো বাবা নো, এই
তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও।
আস্তে আস্তে খাও না, শেষ করতে হবে, হারবো কেন?
তারপরেও সারা রাত হবে,
হাল ছাড়লে হবে, হাল ছাড়লে হবে।
হবে হবে হবে।
বললাম হাল ছাড়বো না, যাই হোক। এই তো হবে, নাও না, এক গাল নিলে হয়ে যাবে। নাও নাও, এক গাল নিলেই হয়ে যাবে, নাও এক গাল নিলে হয়ে যাবে আজকে।
এই রে,
আর পারা যাচ্ছে না গো।
আহ হ্যাঁ
হুম কম আছে, আমাদেরটা কম আছে ওটার থেকে।
হ্যাঁ
হুম, এখন আমরা নাড়া দিলাম বলে তাই।
কই এ বড় দেখো, এখানে প্লেট দেখা যাচ্ছে।
আরে গালে পড়বো তো, গায়ে এত রানি
চিকেন চাউমিন
আরাম বাবা খেতে হবে,
গাল ঢোকা।
একদিক দিয়ে ঢুকাবে এরকম ভক করে আমার বেরিয়ে আসবে।
তুমি কি করছো?
শুকনো শুকনো ভালো লাগছে না।
নাও এই নাও
তাড়াতাড়ি তাড়াতাড়ি হবে
ফাস্ট ফাস্ট
নাও, তুমি আমি খাই না যেহেতু।
কালি নিয়ে উঁচু করছে,
হবে হবে হবে।
এ খাওয়ার জন্য উঁচু করছে, আবার রেখে দিচ্ছে।
চলো চলো হবে।
আহ
কি হয়েছে? কাপড়?
শুষা তিতি।
হ্যাঁ সেটাই।
একদম যক্ষা দিতে।
আমি খেতে পারবো না বাবা।
শংকর হাল ছেড়ে দিয়েছে, এখন আমাদের টিমে শুধু আমি একা।
ওরে রে,
ঠিক আছে, তো দেখা যাক, আমার দুজন আমি একা। আমাকে মাছ ধরতে
এ চাইলেও আমি যদি খাইও তাই চাইলেও আমি শেষ করতে পারবো না, বেকার অত কষ্ট করে লাভ নেই।
চলো হবে হবে হবে, তোমরা হার মেনে যাচ্ছ?
হ্যাঁ তাহলে তুমি এই বললে তো তোমাদেরই হারতে হবে।
না না না,
ঠিক আছে চলো,
না না বলতে হবে, মানে কেউ যদি বলে যে আমি হার মানলাম তাহলে তারটা শেষ।
হ্যাঁ
কয় মিনিট হয়েছে মা?
তাহলে আট আট।
কয় মিনিট?
তাই ঠিক আছে, একটু হোক। তাই তো, যে মুখে বলবে যে আমি হাড়ি মাঠে হাড়ি ভাঙলাম সে শেষ।
হ্যাঁ,
যে বলবে, হ্যাঁ যে বলবে আমি হেরেছি সে হেরে গেছে।
হুম, এই শংকর বলেছে তার মানে।
সব খেলা মা এখনো খাচ্ছ?
চলো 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 চলো, স্টিল ইন প্রোগ্রেস।
আমাকে হয়ে গেছে, দাঁড়াও,
পেঁয়াজগুলো মনে হয় ভালো, পেঁয়াজটাই
জিততে হবে।
কেমন
তোমার ভেতরেই যাচ্ছে না।
তাহলে তাহলে নিয়ে সাইডে সাইডে জমিয়ে রাখো।
দেখো মা কত খানি রিওরে দিছে।
এ খিদাতেছে, এটা কোনো কথা হবে না।
চিটিং।
না
আমরা জিতে
আমরা জিতে গেছি, আমরা জিতে
না না
গেছি,
গেছি।
না না
আমরা জিতে গেছি।
নিচে কত গেছি আমরা,
না না
এতখানি দিয়ে দিছে।
তাহলে আমরাও আগে এতখানি দেবো, তারপরে আমরাও
না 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 না, তোমরা দিয়েছো বাবা,
হ্যাঁ রাইট রাইট।
এতখানি দেবো, তারপরে না।
তোমরা আগে দিয়েছো, ওরকম কোনো কথা হবে না।
কোনো হবে না
ওটা হলে কি ওটা মুখে দিয়ে পড়েছে, তা ও তো ওইখানেও খেয়েছে।
না, অনেক কোনটুক চাউমিন আছে, এইটুক চাউমিন। না না না, ওরকম কোনো কথা হবে না, খাও খাও।
গাইস, আমরা জিতে গেছি।
আমরা উইন।
না না, ওরকম ভাবে কোনো হবে না।
উইন উইন বললাম।
তাই তো মিঠুন, এরকম কিছু হবে না।
হুম, খেতে হবে, খেয়ে শেষ করতে হবে।
জিতা জিতা খাওয়া, এখন টেবিলে বসে যতক্ষণ পারবে ততক্ষণ খাওয়া, সব দিয়া দিয়ে হবে না। না, একই আছে,
একই আছে, একই আছে।
একে তাই ভাবি, হঠাৎ করে কি করে ওদের কম হয়ে গেল, আমি তাই ভাবি।
আমিও তো তাই ভাবলাম,
একই আছে, তাড়াতাড়ি হবে।
খাইতে পারছি না, আমি খাবো, আমার পেটে ঢুকছে না। আমরা উইন, আমরা win, win win win
উইনার win win
ওরকম ভাবে হয় না,
win guys, আমরা উইনের টাকা দাও,
ওরকম ভাবে হয় না।
উইন হয়ে গেছে অলরেডি।
ফেলে দিয়েছে মানে শেষ।
তোমাদের থেকে আমাদের কম আছে এখনো,
তাহলে আর কয়েকটু ওয়েট করো না, এখন উইন, আমরা উইন
তা আমরা এই যতখানি দিলে আমাদের থাকলো কোথায়?
চলো তাহলে আমরা সব তুলে ফেলেছি,
হ্যাঁ
তো গাইস চলো, যাওয়ার হয়ে গেছে, জিতে গেছি তো আমরাই।
না না না,
আমরা উইন গাইস। এখন তারপরে
তোমরাই কমেন্ট করো কারা জিতেছে।
হ্যাঁ রাইট।
হ্যাঁ তোমরাই কমেন্ট করো, বোন আর শংকর জিতেছে কি আমি আর মিঠুন জিতেছি, তাই তো?
হ্যাঁ তোমরা কমেন্ট করো, যদি আমি খেয়ে নিয়ে দিতাম।
পরে টাকা ভাগবো এখন নিয়ে
আমরাই জিতেছি, আমরাই।
দেখো এদিকে চাউমিন ধরতে গেলে সবারই সমান আছে, দেখো দেখো
দেখো
দেখো আমাদের নেই বলতে গেলে বেশি।
তোমাদেরটা বেশি
কোথায় বেশি?
হ্যাঁ
বেশি।
হাতে ধরে দেখো, তোমাদেরটা মোটা।
না না, আমাদেরটা কম,
ওয়েট করো, ওয়েট করো, এরকম করে ওয়েট করে দেখি।
না দেখো,
হ্যাঁ
ওইদিকে ভার বেশি।
না
এটাই বেশি, এটাই বেশি।
এ না না, ওরকম ভাবে হয় না, ওরকম ভাবে হয় না, ওরকম ভাবে হয় না।
না এই দেখো, এই দেখো, এই দেখো কতটা হালকা, আমাদেরটা কত হালকা।
জিতে গেছি আমরা, তালিয়া।
হাততালি
ওকে।
তো চলো গাইস, এই ভিডিওটা এই অবধি ছিল। মানে এত চাউমিন তো ছিল, খাও খাও
যে খাওয়ার মতন যদি একটা পরিস্থিতি থাকতো যে এক প্লেট হলে ভালো হতো, যে আমি তো
তোমার জন্য।
আমার গা গুলাচ্ছে, এরকম এরকম করে উঠলাম এখন।
তো চলো
এক প্লেট করে হলে কি হতো, তাড়াতাড়ি কারা খেতে পারে সেরকম একটা চ্যালেঞ্জ হতো।
তো চলো গাইস, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এন্ড পেজটাকে ফলো করে নিও। যারা ইউটিউব দেখছো নিশ্চয়ই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
টাটা।
আর চ্যালেঞ্জ ভিডিও কেমন লাগলো সেটা অবশ্যই জানিও। তো চলো টাটা।
আর এগুলো ফেলা হবে না।